আর এই হচ্ছে আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি ফাইভ এইটের পয়েন্টে। আর এইটা হচ্ছে মেন রাস্তা। এইদিকে বলছিলে যে গাড়ি দেখাও, গাড়ি কিনবো গাড়ি কিনবো, ঠিক আছে, তোমরা যে বলছিলে, তো আমাদের গাড়ির পাশে দেখো এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, তোমাদের গাড়িটাকে সাজাও, সাজানো দরকার বলেছিলে তোমরা। তো আমরা এই আমাদের পাম্পে আছি। আর এই দেখো আমাদের এই গাড়িটাকে আজকে একটু। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আমরা সুগন্ধা, এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি গোলাতে, ঠিক আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ির ডালা খুলবো। তো সুগন্ধা কোন গোলায় এসেছি সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো তাহলে তোমাদের দেখাই সুগন্ধা কোথায় এসেছি আর কোন গোলাতে আমরা আজকে মালটা খালি করি। আর এই হচ্ছে আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি ফাইভ এইটের পয়েন্টে। আর এইটা হচ্ছে মেন রাস্তা, এইদিকে চলে যাচ্ছে চুচড়ো স্টেশন, আর এই বাঁ দিকে গেলে হচ্ছে সুগন্ধা মোড়। আর যেই গোলার মাল এনেছি সেই গোলা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঘোষ বিল্ডার্স, ঠিক আছে। তো এই গোলারই আজকে আমরা মাল এনেছি। তো চলো আমাদের গাড়ি লেগে গেছে, এবার আমরা ডালা খুলবো, ঠিক আছে। আর এই যে আমাদের গাড়ি এরমভাবে ঢুকেছে গোলাতে। আর এইদিকে চলে যাচ্ছে হচ্ছে সোজা একদম চুচড়ো স্টেশন। আর আমরা এসছি এই দিক থেকে, সুগন্ধা মোড় এই দিক থেকে এসছি। তো ঠিক আছে, চলো তাহলে খালি হোক, আর কখন খালি হয় আমাদের গাড়ি দেখি।
তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এখন বাজছে সাড়ে দশটা। আমাদের গাড়ি অনেকক্ষণ আগে খালি হয়ে গেছে, নটার মধ্যে গাড়ি খালি কমপ্লিট হয়ে গেছে। আমাদের পেমেন্ট পেতে দেরি হলো, যেহেতু গোলাওয়ালা আসতে লেট হলো, ওই জন্য পেমেন্টটা পেতে আমাদের দেরি হলো। তো চলো যাই। আজকে আমরা ভেবেছিলাম যে আজকে গিয়ে রবিবার দিন লোড করবো ভেবেছিলাম, তো লোড আর হবে না, লেট হয়ে গেছে, আর কি করে লোড হবে। তো চলো এখন যাই পাম্পে আমাদের। আর আমরা এখন যে রোডটায় আছি এটা হচ্ছে মগরা ডানকুনি যে দিল্লি রোড আছে, সেই দিল্লি রোডে আছি আমরা। আর এটা দিয়ে ডান কলকাতা যাওয়া, আমাদের এদিক থেকে যত কলকাতা যত যাওয়া আসা করে এটা দিয়েই সুবিধা। টাউনে যাওয়ার থেকে এটা দিয়ে পুরো একদম ফাঁকা ফাঁকা রাস্তা, একদম ফোর লাইন, কোনো অসুবিধা হয় না। তো যত লোক ছোট গাড়ি বড় গাড়ি সব কলকাতায় গেলে আমাদের এদিক দিয়ে সব এটা দিয়েই যায়। টাউন দিয়ে একটু ঝামেলা, টাউন দিয়ে কেউ যেতে যায় না।
তো এখন আছি আমি মগরা, আর আমাদের এই লেবার ভাইরা আজকে এখানে লেপ পড়বে, কারণ হচ্ছে ওই যে ওই গাড়িটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, পানি মারছে, ওই গাড়িটা ওরা খালি করতে হবে। তো এখান থেকে তো এখান থেকে আমাকে একাই খালি করতে, এখান থেকে আমাকে একাই যেতে হবে।
তোকে আমরা গাড়ি দেবো।
তো ঠিক আছে চলো তাহলে ওনাদেরকে লাভিয়ে দিয়ে দিয়ে তারপর আমি যাই। ওকে, তো আমরা এই যাচ্ছি। আর আমাদের এখানে একটা রেডিও সেন্টার আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেডিও সেন্টার। এই জায়গাতে আছে আমাদের এই খন্যান মগরার মধ্যেখানে, বুঝলে? এটা হচ্ছে রেডিও সেন্টার। এখন চালু আছে না বন্ধ আছে জানি না, বন্ধই আছে তবে। আর আমাদের খালাসি থাকলে কোনো অসুবিধা হয় না, এই যে দেখতে পাচ্ছ, অসুবিধা সেরকম একটা হয় না। কারণ হচ্ছে আমাদের যে বাঁ দিকে যে আয়নাটা আছে না, লুকিং গ্লাস যেটাকে বলে, তো সেটাকে পুরো একদম ঠিক করে নিতে হবে, একদম সেট করে নিতে হবে। লুকিং গ্লাসটা এমন সেট করতে হবে যেন তুমি একবারে এখান থেকে বসে দেখো, দেখতে পাচ্ছ পেছনে বাঁ দিকে পুরো দেখা যাচ্ছে যে কে আসছে কে ঢুকছে, দেখতে পাচ্ছ তো মোটর সাইকেল ঢুকছে, দেখো দেখা যাচ্ছে। তো এই লুকিং গ্লাসটা যদি পুরো সেট করে নেওয়া হয় তাহলে এই রোডে আর অসুবিধা হবে না। বাকি অসুবিধা হবে না এটাও বলা ভুল, কিছু কিছু জায়গা আছে কোথাও ব্যাক করা, কোথাও একটা টাউন, এই সামনেটাই ধরো আমাদের গাড়ির সামনে বাঁ দিকটা গেটের কাজটাই, যেটা গেটের কাজটাই ধরো সামনে কে আছে দেখা যাবে না, তো সেইগুলো অসুবিধা হয়। তো এই ফাঁকা রোডে কোনো অসুবিধা নেই। তো আমি এখন চলে যাবো পান্ডুয়া, ঠিক আছে? পান্ডুয়া অব্দি এখন এরকম ফাঁকাই আছে, পান্ডুয়া যখন ঢুকবো তখন গ্যাঞ্জাম আছে, আর পান্ডুয়া থেকে তো আমার দাদা চলে আসবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে চলো তাহলে। তো চলে এসেছি আমরা পাম্পে, আর এইখানে আমার দাদা এই যে গাড়ি ধুতে স্টার্ট করে দিয়েছে, আর এইদিকে আমাদের গ্রিসওয়ালা দাদাও এসে গেছে, আর আমাদের গাড়ি গ্রিস করতে চালু হয়ে গেছে এটা। আর এই যে আমাদের গ্রিস হচ্ছে
এই মোর কেমন গাড়ি লেগেছে? হ্যাঁ
বলো। আর আমাদের গ্রিস চারটে গাড়ির আমাদের এই দাদাই করে। দাদা তোমার নামটা কি গো?
সিরাজ,
কি সিরাজ? কি
সিরাজ শেখ, শেখ সিরাজ।
শেখ সিরাজ হচ্ছে আমাদের এই দাদার নাম। আর মগরা, পান্ডুয়া, খন্যান যত গাড়ি আছে বেশিরভাগ গাড়ি ইনিই গ্রিস করে।
তো আমাদের গাড়ি গিরিশ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর যারা আমাদের সাবস্ক্রাইবার ভাইরা বলছিলে যে গাড়ি দেখাও, গাড়ি কিনবো গাড়ি কিনবো, ঠিক আছে, তোমরা যে বলছিলে, তো আমাদের গাড়ির পাশে দেখো এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা, এটা হচ্ছে দেখো এই নাম্বার আছে গাড়ির। আর এই গাড়িটা বিক্রি মানে হয়ে হওয়ার কথা ছিল, দিয়ে হয়ে গেছে, এটা মানে চলে গেছে এই গাড়িটা। এটা চোদ্দোর মডেলের গাড়ি, ইউরো থ্রি, ঠিক আছে। আর এই গাড়িটা মোটামুটি কন্ডিশন ভালোই ছিল এই গাড়িটা। এই দেখো দেখতে পাচ্ছ টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার এমআরএফ এর, ঠিক আছে। আর এইদিকে সব রানিং গাড়ি একবারে, কোনো দাঁড়িয়ে থাকা গাড়ি তা নয়, পুরো রানিং গাড়ি একবারে, পুরো কাজ একবারে করানো একদম, দেখতে পাচ্ছ সব কাজ টাজ করানো আছে পুরো গাড়ি। তো এই গাড়িটা মালিককে নিজেই, মালিক নিজের মুখে একটু জানলাম যে এই গাড়িটা হচ্ছে তোমার চোদ্দোর গাড়ি, তেরো লাখ টাকায় এই কন্ডিশনে গাড়িটা বিক্রি হয়েছে, চোদ্দোর মডেলের গাড়ি এটা। তো এই গাড়িটাই মেনটেন্যান্সও খরচা খুব কম আছে, কারণ ইউরো থ্রিতে আমাদের বিএস ফোরের থেকে এটাই মেন মেনটেন্যান্স কম আছে। আর আমাদের এই পাম্পে আমাদের যে সাবস্ক্রাইবার ভাইরা বলেছিল যে তোমাদের গাড়িটাকে সাজাও, সাজানো দরকার বলেছিলে তোমরা, তো আমরা এই আমাদের পাম্পে আছি। আর এই দেখো আমাদের এই গাড়িটাকে আজকে একটু সাজাচ্ছি কোনো রকম একটু ছোটোখাটোভাবে, ঠিক আছে। গাড়িতে বেশি গ্যাঞ্জাম ভালো লাগে না, যত সাদা সিম্পল থাকে ততই ভালো লাগে। তো ওই জন্য আমরা এই শুধু এই আজকে এই দাদা যাচ্ছিলো এখান থেকে, এসছিলো আমাদের পাম্পে, এইসব ওনার কাছে সব গাড়িরই সামান, এই তো দেখতে পাচ্ছ স্টিকার এসব গাড়িতে লাগানো সব কিছু এখানে, ঠিক আছে। তো চলো তাহলে আমাদের গাড়িতে কি সাজাই দেখি, ঠিক আছে। আর এই ফুলগুলো লাগবে আমাদের গাড়িতে, তো কোনটা লাগাচ্ছি?
লাল দুটো।
লাল দুটো, তো এই লাল দুটো লাগাচ্ছি, ঠিক আছে। আর আমাদের গাড়ি এই যে দু সাইডে দুটো ফুল লেগে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে ভাইরা এবার চলে যাচ্ছে। আর এই ভাইদের বাড়ি হচ্ছে বিহারে নাকি ভাই? তোমাদের বিহারে বাড়ি তো? ইউপি। বাংলা বলতে পারো সব? হ্যাঁ বুঝতে পারো নাকি? আরে মামু আছে আমাদের বিহার কা है, है না মামু? বিহার কা है মামু।
सच बोलता हूँ, रोजी कसम खा के बोलता है। अस्सी रुपया सत्तर रुपया से कम नहीं देते हम लोग हाईवे में, दिल्ली रोड
हाईवे में अच्छा दाम मिलता है।
उधर भी रहते हो? हाँ उधर जाते हैं। आज ट्रेन का वजह से हम लोग इधर घूम रहा है, ट्रेन का गंडोगोल हो गया।
अच्छा।
हाँ साठ रुपया का टिकट भी फेल हो गया है देखो।
আর আমাদের গাড়ি এর পেছনে আছে, আর এই সাইডে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এই একটা গাড়ি আছে। এই গাড়িটা বিক্রি এই গাড়িটাও বিক্রি হওয়ার কথা, কিন্তু বিক্রি হয়ে গেছে কি না সেটা আমি এখনও ঠিক কনফার্ম জানি না, ঠিক আছে। এটাও বিক্রি হওয়ার কথা আছে। এটা দেখতে পাচ্ছ নাম্বারটা কোথাকার, এটা কলকাতা ওই সাইডের নাম্বার আছে হয়তো, আমি জানি না ঠিক এটা কোথাকার নাম্বার। তো এই গাড়িটা আমাদের এখানে অনেক কদিন ধরেই দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে, যদি দেখা যাক তাহলে এই গাড়িটা জেনে আমি তোমাদেরকে বলবো যে এই গাড়িটা বিক্রি আছে কিনা, ঠিক আছে। তো আগের দিন আমরা তেল ভরেছিলাম এই পাম্প থেকে, যখন তেলটা মেপেছিলাম তো আমাদের চার আঙুল তেল ছিল, তাই তো? আর সাড়ে দশ হাজার টাকা তেল নিয়ে আমরা লোডে গেছিলাম। তো এখন দেখি কি আছে, তেল কমেছে না কি হয়েছে দেখি। তো আমাদের তেল আছে তিন আঙুল তেল আছে, এক আঙুল তেল কমে গেছে, তার মানে দশ লিটার তেল কমে গেছে। তো আজকে আমরা রাস্তাটাও একটু দিয়েছিলাম দূরে, চুচুড়ো গেছিলাম, ওই জন্য আমাদের তেল আজকে এগারো হাজার টাকার তেল নিতে হবে, ঠিক আছে। তো চলো এগারো হাজার টাকার তেল সন্ধ্যেবেলায় নেবো যখন যাবো। আমরা আছি আমাদের এই পাম্পে, আর এই যে আমাদের গাড়ির তেলে লাগিয়ে দিয়েছি, তেল ভরছি। আর আমরা আজকে এগারো হাজার টাকার তেল নেবো। তো আমাদের তেল ভরা হয়ে গেছে, আর এবার ধূপ যা ধূপ দেবো, আর ধূপ দিয়ে দিয়ে আমরা বেরোবো এখান থেকে। আর এখান থেকে আমরা যাবো মালিকের বাড়ি, মালিকের বাড়ি থেকে ওখানে গিয়ে খরচা নেবো, আর খরচা নিয়ে দিয়ে একবারে আমরা লোডে যাবো। তো দেখি কোথায় কালকে লোড হয়। আর আমাদের যে সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করছে যে আমাদের টিপে বাঁচত কত হচ্ছে, এক টিপে কত টাকা বাঁচছে। তো বাঁচত আমাদের হচ্ছে, যেরকম আমরা আগেও আমাদের ভিডিওতে বলেছি যে আমাদের বাঁচত কত হয়। আমাদের এই যে আমরা যে এই এখন যে পয়েন্টে এখন মাল খালি করছি চুচুড়ো ব্যান্ডেল, এগুলো আমাদের ভাড়া হচ্ছে ছশো টাকা, এ এগুলো আমাদের হাজার টাকার মধ্যে ভাড়া আছে। এবার ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, আটশো, ছাব্বিশ হাজার এরকম ভাড়া উঠছে এই পয়েন্টে। তো আমাদের এই গাড়িটা পাথরের আসতে যেতে আসতে এই খালি গাড়ি আমরা এদিক দিয়ে যাই, ওদিক দিয়ে লোড করে আসি, তো আমাদের বাইশ হাজার টাকা খরচা হয়। লোড আনলোড, লোডিং আনলোডিং সব কিছু নিয়ে, ডিজেল ফিজেল ডিজেল নিয়ে সব কিছু নিয়ে বাইশ হাজার টাকা খরচা হয়। ওই চার হাজার টাকা সামথিং ধরে নাও বাঁচছে। আবার এই টিপে ধরো চার হাজারও কম বাঁচবে, কারণ হচ্ছে বারোশো টাকার আমার ডিএফ ভরেছি, ঠিক আছে। তো ওই জন্য আমাদের এই টিপে বাঁচতটা কম। আর মাসে কটা টিপ হয় যেটা জিজ্ঞেস করছো সেটা এবার হচ্ছে মাসে এবার কোনো মাসে পনেরোটা হয়, কোনো মাসে ষোলোটা, কোনো মাসে সতেরোটা, কোনো ঠিক নেই। যত মানে রাস্তাঘাট পজিশন সেই হিসেবে, বুঝলে তো, রাস্তাঘাট যেরকম হয় সেই হিসেবে।
তো আমরা মালিকের বাড়ি থেকে খরচা নিয়ে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি রসুলপুরে। আর ওখানে গিয়ে ওখানে গিয়ে একটু দাঁড়াবো, চাটা খেয়ে তারপর ওখান থেকে আমরা যাব। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে ডিএফ মানে এটা কি? ডিএফ মানে যেটা আমরা কালকে গাড়িতে ভরেছিলাম সেটা ডিএফ মানে। তো ডিএফ মানে যেটা হচ্ছে ওটা একটা ইউরিয়া টাইপের আর কি, যেটা আর কি আমাদের গাড়িতে যেটা বিএস ফোর গাড়িতে বেরিয়েছে, যে পলিউশনটাকে আমাদের যে গাড়িতে ধোঁয়া বেরোয় না, ধোঁয়াটাকে আটকে দেয়, ওইখানেই জমিয়ে নেয়। তো সেইটা ওই যে লিকুইডটা ঢালা হচ্ছে সেটাকেই বলে ডিএফ। ঠিক আছে, চলো তাহলে যাই এখন রসুলপুর। তো বন্ধুরা আমরা চলে এসেছি রসুলপুর, আর এখান থেকে আমার দাদাকে এই যে দিয়ে দিয়েছি গাড়ি, আর এখান থেকে আমার দাদাই গাড়ি নিয়ে যাবে। আর আমাদের হচ্ছে যে কালকে সকালে পাঁচামিতে লোড হবে, পাঁচামি যাব। আর আর আমাদের দশ তারিখ থেকে পাহাড় পাঁচ দিনের জন্য বন্ধ হবে। এটা প্রতি বছরই হয়, যেটা আর কি ওই আদিবাসীদের কোনো আদিবাসীদের পরব থাকে সেই উপলক্ষে, পৌষ সংক্রান্তি কি যা হোক একটা বলে সেই হিসেবে। তো এটা প্রতি বছরই হয়। তো আমাদের এই দশ তারিখ থেকে পাহাড় বন্ধ হয়ে যাবে। তো আর আজকে হয়ে গেল সাত তারিখ, তো কটা টিপ হবে আর এখন জানি না, ঠিক আছে। আর ঠান্ডা প্রচুর পড়েছে আমাদের এখানে। আর ছুটিতে ভাবছি একটা কোথাও আমরা ঘুরতে যাব, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো একটা জানা জায়গা জানা থাকে যেখানে খরচা কম হবে, মানে আমাদের মতো আর কি ঘোরা যাবে আমরা, তো সেরকম একটা কারো যদি জানাশোনা জায়গা থাকে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে, সেই জায়গায় আমরা ঘুরতে যাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।